আমার নবীজি এবং সাহাবাই কেরামগণ মোট তিনটা কষ্টের সম্মুখীন হয়েছিলেন তাবুকের যুদ্ধের সফরে। এক নম্বর ছিল খাবারের কষ্ট, দুই নম্বর ছিল পানির কষ্ট, আর তিন নম্বর ছিল প্রচণ্ড গরম। এই তিনটা কষ্টের সম্মুখীন হয়েছিলেন আমার নবী এবং সাহাবাই কেরামগণ। আমার নবীজি এক মস্ক পানি দিয়ে তিনি উজু করলেন। উজু করে ওই মস্কের ভিতরে যে অবশিষ্ট পানি ছিল ওই পানিটা পাশে একটা কূপ ছিল। নবীজি সাহাবাই কেরামদেরকে বললেন, সাহাবাই কেরাম, এই অবশিষ্ট পানিটা কূপের মধ্যে ঢেলে দাও। যখন ওই অবশিষ্ট পানি কূপের মধ্যে ঢেলে দিলেন, ঢেলে দেওয়ার পর পানি ছিল কূপের নিচে, আমার নবীজির উজুর অবশিষ্ট পানি কূপের মধ্যে ফেলে দেওয়ার পর কূপের নিচ থেকে পানি উপরের দিকে উতলিয়ে কূপের কানায় কানায় ভরপুর হয়ে গেল। এটা ছিল আমার নবীজির বরকত। তো তাবুকের যুদ্ধ থেকে যখন আমার নবীজি আসলেন, ফিরে আসলেন, সাহাবাই কেরাম আমরা ছোট জেহাদ থেকে বড় জেহাদের দিকে প্রত্যাবর্তন করেছি। সুবহানাল্লাহ বলতেন না? তখন নবীজির সাহাবাই কেরামগণ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিরিশ হাজার সাহাবাই কেরাম যুদ্ধের ময়দানে গেলাম, তাবুকের যুদ্ধের ময়দানে, সেখানে আমরা তিনটা কষ্টের সম্মুখীন হয়েছি। একটা হচ্ছে খাবারের কষ্ট, দুই নম্বর হচ্ছে পানির কষ্ট, আর তিন নম্বর হচ্ছে প্রচণ্ড গরম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলতেছেন রাজাআনা মিন জিহাদিল আসগারি ইলা জিহাদিল আকবার। নবী গো, আপনি বলতেছেন আমরা ছোট জেহাদ থেকে বড় জেহাদের দিকে ফিরে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় জেহাদ আবার কোনটা নবী গো, যদি আপনি আমাদেরকে বলতেন। সুবহানাল্লাহ বলেন না? তখন আমার নবীজি বললেন, সাহাবাই কেরাম, তোমরা শুনে রাখো, সবচেয়ে বড় জেহাদ হচ্ছে আসাদুল জেহাদি জিহাদুল হাওয়া, যে আত্মার যে প্রবৃত্তি আছে এই প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রাম করা, এটাই হচ্ছে সবচাইতে বড় জেহাদ। জোরে বলুন না সুবহানাল্লাহ।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
এখন আপনাদের সামনে মূল্যবান তাকরির পেশ করবেন ফয়েজিয়া দরবার শরীফের রৌনক, ফয়েজিয়া রিসার্চ সেন্টারের সম্মানিত পরিচালক, দাওয়াতে ইমানি বাংলাদেশের মান্যবর মহাসচিব, চাপুর ইসলামী আলিম মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক, চাপুর মাদ্রাসা জামে মসজিদের সম্মানিত খতিব, সুললিত কণ্ঠের অধিকারী, সুন্নিয়তের অতন্দ্র প্রহরী আল্লামা মুফতি মহিউদ্দিন ফয়েজি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সকলে মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ज़ाकिरीन हरमैन से ये है कहना, कदमे मुस्तफ़ा में मेरा सलाम पहुँचा देना। अल्लाहुम्मा सय्यिदिना মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। উপস্থিত চাপুর ফয়েজিয়া দরবার শরীফের মাসিক তালিম এবং তারবিয়াত মাহফিলের আজকে যিনি সদারতে আছেন আমার শ্রদ্ধেয় আপন বড় ভাই, চাপুর ফয়েজিয়া দরবার শরীফের সম্মানিত গদ্দিনিশীন পীর সাহেব কেবলা আশিক রাসুল মুজাহিদ আহলে সুন্নাহ হজরতুল আল্লাম হজরত মাওলানা পীর মুফতি গিয়াস উদ্দিন আত্তাহিরি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি ওয়া ইলমিহি ওয়া সিহহাতিহি, সকলে পড়ি আমিন। উপস্থিত আছেন ফয়েজিয়া দরবার শরীফের মুরিদিন, আশিকিন, মুহিব্বিন ভাই বাবারা, সকলের প্রতি আমার আন্তরিক মুবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু মাগফিরাহ।
প্রতি মাসের ধারাবাহিকতায় আজকে আমরা যারা চাপইর ফয়েজিয়া দরবার শরীফের মাসিক তালিম এবং তারবিয়াত মাহফিলে এসেছি, আমরা যারা উপস্থিত হয়েছি আমরা সকলেই ভাগ্যবান যে আজকের এই মাসিক তালিম এবং তারবিয়াতের মাহফিল, এটি এমন একটি মাহফিল যেখানের মধ্যে একজন সালেকের জন্য, যারা তরিকতের চর্চা করেন, একজন মুরিদিন সালেকিনের জন্য আজকের এই মাহফিলটা অনেক বড় একটা নিয়ামত। সুবহানাল্লাহ বলেন। কারণ এখান থেকে আমরা একজন সালেক, একজন দরবার শরীফের মুরিদিন, তিনি কিভাবে চলবেন, কোন পথে চলবেন, দরবার শরীফ থেকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা পাওয়ার অন্যতম একটা মাহফিল হচ্ছে আজকের এই মাসিক তালিম তারবিয়াতের মাহফিল, ঠিক কিনা বলেন? এই জন্য এখান থেকে আপনি শিক্ষা নেবেন, এখান থেকে আপনি কোরআন এবং হাদিসের আলোচনা শুনবেন যে কোন পথে আপনি আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সন্তুষ্টি অর্জন করবেন। এই জন্য একজন সালেকের জন্য, মুরিদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একটি মাহফিল হচ্ছে আজকের এই প্রোগ্রামটি। যে এই পৃথিবীর মধ্যে আমরা সবাই সফলতা চাই, ঠিক কিনা বলেন? এমন কেউ আছে যে পৃথিবীর মধ্যে কেউ সফলতা চায় না? এমন কি কেউ আছে? দেখেন, প্রত্যেক মানুষ জীবনে সফল হতে চায়। তো প্রকৃত সফল ব্যক্তি কারা? প্রকৃত সফল ব্যক্তি কারা আমাদের জানা দরকার আছে না নাই? তো এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে সফল হচ্ছে ওই ব্যক্তি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ আফলাহা মান তাযাক্কা, অবশ্যই তারাই সফল কাম হয়েছে, তারাই সফলতা অর্জন করেছে যারা নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে।
আত্মাকে পরিশুদ্ধ করার অনেক মাধ্যম আছে, ঠিক কিনা বলেন? আত্মাকে পরিশুদ্ধ করার অনেক মাধ্যম আছে। তন্মধ্যে প্রথম যেই মাধ্যম, সেই মাধ্যমটি হচ্ছে ঈমান এবং তাকওয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর যারা ঈমানদার তাকওয়াবান, তাফসির ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, মান কানা মুমিনান তাকিয়ান কানা লিল্লাহি ওয়ালিয়ান। যারা ঈমানদার তাকওয়াবান তারাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দফতরে আল্লাহ পাকের একজন ওলি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আত্মাকে পরিশুদ্ধ করার অনেকগুলো মাধ্যম আছে। আত্মাকে পরিশুদ্ধ করার একজন মানুষ, একজন সালেক কিভাবে তার আত্মাকে পরিশুদ্ধ করবে, এই আত্মাকে পরিশুদ্ধ করার অনেকগুলো মাধ্যম আছে। তন্মধ্যে জগৎ বিখ্যাত একটা তাফসির, যেই তাফসিরের নাম হচ্ছে তাফসিরে কবির। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাই লিখেছেন যে মানুষের আত্মাকে পরিশুদ্ধ করার, একজন সালেকের আত্মাকে পরিশুদ্ধ করার তিনটা মাধ্যম আছে। সুবহানাল্লাহ বলতেন না? এই তিনটা মাধ্যম আমাদের জানা দরকার আছে না নাই? যে আত্মাকে পরিশুদ্ধ করার যেই তিনটা মাধ্যম আছে, এই তিনটা মাধ্যমের মধ্যে এক নম্বর মাধ্যম হচ্ছে ইস্তিহদারু মারিফাতিল্লাহি তাআলা বিজাতিহি ওয়া সিফাতিহি। সুবহানাল্লাহ পড়েন। যে এক নম্বর মাধ্যম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জাত এবং সিফাতগত সকল নামের মারেফত অন্তরের মধ্যে নিয়ে আসা। সুবহানাল্লাহ বলতেন না? এটা হচ্ছে আত্মাকে পরিশুদ্ধ করার এক নম্বর মাধ্যম। আর দুই নম্বর মাধ্যম হচ্ছে ইজালাতুল আকাইদিল ফাসিদা আনিল কালব, যে অন্তর থেকে খারাপ যেই আকীদা আছে, গুমরাহি যেই আকীদা আছে, এই অন্তর থেকে সকল প্রকার গুমরাহিমূলক আকীদা, পথভ্রষ্টমূলক আকীদা এই অন্তর থেকে দূরীভূত করা, এটা হচ্ছে দুই নম্বর মাধ্যম। আর তিন নম্বর মাধ্যম হচ্ছে আল ইশতিগালু বি খিদমাতিহি। তিন নম্বর মাধ্যম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগির মধ্যে নিয়োজিত থাকা। সুবহানাল্লাহ। এই তিনটা গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করতে পারবে। সুবহানাল্লাহ বলতেন না?
এই জন্য ইলমুত তাসকিয়া, এটা হচ্ছে আত্মাকে পরিশুদ্ধ করার জ্ঞান। ইলমুত তাসকিয়া, এই আলোচনাগুলি অন্যান্য প্রোগ্রামে পাবেন না। এই জন্য দরবার শরীফের বিভিন্ন সময় শুধু সালিকিনদের জন্য, যারা তরিকত তাসাউফ চর্চা করেন তাদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের এই তালিম তারবিয়াতের মাহফিলের মধ্যে আলোচনা করা হবে। যে ইলমুত তাসকিয়া হচ্ছে এমন একটা জ্ঞান, যে ইলমুত তাসকিয়া হচ্ছে তাসকিয়াতুল কালব মিন জুলমাতিল কুফর, কুফুরির অন্ধকার থেকে আত্মাকে পরিশুদ্ধ করার জ্ঞানই হচ্ছে ইলমুত তাসকিয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। যে আপনি যখন মাসিক খাস মাহফিলে আসবেন, তালিম তারবিয়াতের মাহফিলে আসবেন, এখানের মধ্যে যে একজন সালেক, একজন ভক্ত মুরিদান কিভাবে আল্লাহকে পাবে, কিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করবে, কিভাবে নিজের আত্মাকে পরিশুদ্ধ করবে, সেই প্রেসক্রিপশনটাই দেয়া হয় এই তালিম তারবিয়াত মাহফিলে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আত্মাকে পরিশুদ্ধ করার কোনো বিকল্প নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধে গেলেন, তাবুকের যুদ্ধ গাজওয়ায়ে তাবুক, যেই যুদ্ধটা নবম হিজরিতে সংগঠিত হয়েছিল, তাবুকের যুদ্ধ, যে সবচেয়ে বড় জেহাদ কোনটা? আমার নবী যখন তাবুকের যুদ্ধে গেলেন, যেই তাবুকের যুদ্ধটা নবম হিজরিতে হয়েছিল, আমার নবীজি তিরিশ হাজার সাহাবাই কেরামদেরকে নিয়ে তাবুকের যুদ্ধের ময়দানে গেলেন। সুবহানাল্লাহ বলতেন না? কত হাজার সাহাবি? জোরে বলুন না, কত হাজার? তিরিশ হাজার সাহাবাই কেরামদেরকে নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের ময়দানে গেলেন। তো তাবুকের যুদ্ধে যখন গেলেন, আমার নবীজি তিনটা কষ্টের সম্মুখীন হয়েছিলেন। কয়টা কষ্ট? আমার নবীজি এবং সাহাবাই কেরামগণ মোট তিনটা কষ্টের সম্মুখীন হয়েছিলেন তাবুকের যুদ্ধের সফরে। এক নম্বর ছিল খাবারের কষ্ট, দুই নম্বর ছিল পানির কষ্ট, আর তিন নম্বর ছিল প্রচণ্ড গরম। এই তিনটা কষ্টের সম্মুখীন হয়েছিলেন আমার নবী এবং সাহাবাই কেরামগণ। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের কষ্টের জন্য যখন সাহাবাই কেরাম নবীজির কাছে বললেন, আমার নবীজি বললেন, সাহাবাই কেরাম, তোমাদের কাছে কি কোনো সামান্য পরিমাণ খাবার আছে? তখন নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবাই কেরামদের কাছ থেকে খাবার সংগ্রহ করতে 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 একুশটা খেজুর সংগ্রহ করেছিলেন। সুবহানাল্লাহ বলতেন না?
একুশটা খেজুর আমার নবীজির কাছে দিলেন একটা পাত্রের মধ্যে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই একুশটা খেজুর আমরা তিরিশ হাজার সাহাবাই কেরামদের কাছ থেকে, আমরা সবার কাছে তো পাই নাই, যাদের কাছে পেয়েছি মোট একুশটা খেজুর পেয়ে ইয়া রাসূলুল্লাহ আপনার সমীপে আমরা পেশ করেছি। সুবহানাল্লাহ বলতেন না? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাত্রের উপরে আমার নবীজি হাত মুবারক রেখে বরকতের জন্য দোয়া করলেন ওই থলের ভিতরে। আর নবীজি বললেন সাহাবাই কেরাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এই যে একুশটা খেজুর যে পাত্রের মধ্যে রাখা হয়েছে, আমার নবীজি বরকতের জন্য হাত রেখে দোয়া করে দিলেন আর বললেন, একজন একজন করে তোমরা খেজুর খাওয়াইতে থাকো। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পাত্রের উপরে হাত রেখে, হাত মোবারক রেখে বরকতের জন্য দোয়া করেছেন, সেখান থেকে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাওয়াইতে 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 হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরিশ জন সাহাবাই কেরামদেরকে এই একটা পাত্র থেকে খেজুর দান প্রদান করেছেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শানে মুস্তাফা।
আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। খেজুর ছিল কয়টা? কথা বলুন না, খেজুর ছিল কয়টা? বরকত দিয়েছেন কে? কারণ আমার নবী তো বরকতের জন্য দোয়া করেছেন। সুবহানাল্লাহ বলতেন না? তো এভাবে আমার নবীজি খাবারের কষ্ট দূর করে দিলেন। আবার পানির কষ্ট, নবীজি বললেন সাহাবায়ে কেরাম পানি আছে কিনা একটু পানি নিয়ে আসো। তখন এক মস্ক পানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আনা হলো। আমার নবীজি এক মস্ক পানি দিয়ে তিনি উজু করলেন। উজু করে ওই মস্কের ভিতরে যে অবশিষ্ট পানি ছিল ওই পানিটা পাশে একটা কূপ ছিল। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবায়ে কেরাম এই অবশিষ্ট পানিটা কূপের মধ্যে ঢেলে দাও। যখন ওই অবশিষ্ট পানি কূপের মধ্যে ঢেলে দিলেন, ঢেলে দেওয়ার পর পানি ছিল কূপের নিচে, আমার নবীজির উজুর অবশিষ্ট পানি কূপের মধ্যে ফেলে দেওয়ার পর কূপের নিচ থেকে পানি উপরের দিকে উতলিয়ে কূপের কানায় কানায় ভরপুর হয়ে গেল। এটা ছিল আমার নবীজির বরকত। আর তিন নম্বর ছিল প্রচণ্ড গরম। এই তিনটা কষ্টের সম্মুখীন হয়েছিলেন নবীজির সাহাবাই কেরাম তাবুকের যুদ্ধের ময়দানে। সুবহানাল্লাহ বলতেন না? তো তাবুকের যুদ্ধ থেকে যখন আমার নবীজি আসলেন, ফিরে আসলেন, আমার নবীজি বললেন, রাজা আনা মিন জিহাদিল আসগার ইলা জিহাদিল আকবার। সাহাবাই কেরাম, আমরা ছোট জেহাদ থেকে বড় জেহাদের দিকে প্রত্যাবর্তন করেছি। সুবহানাল্লাহ বলতেন না?
তখন নবীজির সাহাবায়ে কেরামগণ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিরিশ হাজার সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে গেলাম, তাবুকের যুদ্ধের ময়দানে, সেখানে আমরা তিনটা কষ্টের সম্মুখীন হয়েছি। একটা হচ্ছে খাবারের কষ্ট, দুই নম্বর হচ্ছে পানির কষ্ট, আর তিন নম্বর হচ্ছে প্রচণ্ড গরম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলতেছেন রাজাআনা মিন জিহাদিল আসগারি ইলা জিহাদিল আকবার। নবী গো, আপনি বলতেছেন আমরা ছোট জেহাদ থেকে বড় জেহাদের দিকে ফিরে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় জেহাদ আবার কোনটা নবী গো, যদি আপনি আমাদেরকে বলতেন। সুবহানাল্লাহ বলেন না। তখন আমার নবীজি বললেন, সাহাবায়ে কেরাম তোমরা শুনে রাখো, সবচেয়ে বড় জেহাদ হচ্ছে আসাদুল জেহাদি জিহাদুল হাওয়া, যে আত্মার যে প্রবৃত্তি আছে এই প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রাম করা, এটাই হচ্ছে সবচাইতে বড় জেহাদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য সবচাইতে বড় জেহাদ হচ্ছে আত্মাকে পরিশুদ্ধ করা। ইলমু তাজকিয়া, এটি হচ্ছে একজন মানুষের জন্য সবচাইতে বড় জেহাদ। যারা পৃথিবীর মধ্যে আল্লাহর ওলি হয়েছেন, আল্লাহর বন্ধু হয়েছেন, যারা ওলি আল্লাহ হয়েছেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের নেককার বান্দা হয়েছেন, তাদের জীবনই দেখবেন প্রত্যেক আল্লাহর ওলি, প্রত্যেক আউলিয়া কেরামগণ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগির মাধ্যমে, নেক আমলের মাধ্যমে আল্লাহর ওলিতে পরিণত হয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলকি রহমাতুল্লাহ আলাইহি নাম শুনছি না আমরা, যে তিনি কত বড় একজন আল্লাহর ওলি ছিলেন। হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলকি রহমাতুল্লাহি আলাইহি তিনি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য সব কিছু ছেড়ে দিলেন। তিনি এমনভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করতেন যে একদিন তিনি রাস্তা দিয়ে যাইতেছেন, হাঁটতেছেন, হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলকি রহমাতুল্লাহি আলাইহি হঠাৎ করে তিনি আজান শুনলেন, নামাজের সময় হয়ে গেল, উজু করতে হবে, আশেপাশে কোথাও তো পানির কোনো ব্যবস্থা নাই। তো ইব্রাহিম ইবনে আদহাম বলকি রহমাতুল্লাহি আলাই তিনি পানি খোঁজ করার জন্য একটু বের হয়ে গেলেন চতুর্দিকে, যে কোথাও পানি পাওয়া যায় কিনা। আল্লাহর ওলি হজরত ইব্রাহিম ইবনে আদহাম বলকি রাহমাতুল্লাহি আলাই পানির সন্ধান করতে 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 তিনি একটা কূপ পেলেন। ওই কূপের নিকটে যখন গেলেন, যাওয়ার পর আল্লাহর ওলি হজরত ইব্রাহিম ইবনে আদহাম বলকি রহমাতুল্লাহি আলাই দেখতে পেলেন যে কূপের অনেক নিচে পানি, কিভাবে পানি উঠাইবেন? তিনি ওই কূপের পাশে একটা কুটি ঘর ছিল, একটা কুড়ে ঘর ছিল, সেখান থেকে তিনি একটা বালতি আনলেন আর একটা রশি আনলেন যে নামাজের সময় হয়ে গেছে, উজু করতে হবে, এখন তো আমার পানি দরকার। আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম বলকি রহমাতুল্লাহি আলাই তিনি যখন বালতিটা যখন রশি দিয়ে যখন বালতিটা কূপের নিচে ফেললেন, সামান্য পরিমাণ পানির জন্য তিনি যখন কূপের নিচে বালতিটা ফেলে ওই রশি দিয়ে যখন বালতিটা টান দিলেন, দেখা গেল কূপের নিচ থেকে এক বালতি স্বর্ণ মুদ্রা চলে এসেছে।
তিনি বালতি ফেলেছিলেন কি জন্য? পানির জন্য। কি জন্য? আসছে কি? স্বর্ণ মুদ্রা। তখন ইব্রাহিম ইবনে আদহাম বলকি, তিনি তো একজন বাদশা ছিলেন, তিনি একটা চিন্তার মধ্যে পড়ে গেলেন, আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য, আপনার রেজামন্দির জন্য আমি ইব্রাহিম ইবনে আদহাম বলকি আমি তো বের হয়ে গিয়েছি, এখন নামাজের সময় হয়ে গিয়েছে, আমি তো একটু পানি চেয়েছিলাম, এই পানি দিয়ে উজু করে আমি সেজদাই পড়ে যাব। তখন ইব্রাহিম ইবনে আদহাম বলকি তিনি চিন্তার মধ্যে পড়ে গেলেন। তিনি এক বালতি স্বর্ণ মুদ্রা পেয়ে এই স্বর্ণ মুদ্রাগুলো আবার তিনি কূপের মধ্যে ফেলে দিলেন। সুবহানাল্লাহ বলতেন না যে আমার স্বর্ণ মুদ্রা দরকার নাই, তিনি কূপের মধ্যে ফেলে দিয়েছেন। এবার দ্বিতীয়বার হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলকি রহমতুল্লাহি আলাই ওই বালতিটা তিনি কূপের মধ্যে ফেললেন পানির জন্য। দ্বিতীয়বার যখন তিনি বালতিটা যখন রশি দিয়ে কূপের মধ্যে ফেললেন, ফেলার পর যখন ইব্রাহিম ইবনে আদহাম বলকি রহমতুল্লাহি আলাই কূপ থেকে যখন বালতিটা টান দিলেন, টান দেওয়ার পর দেখা গেল দ্বিতীয়বার কূপের নিচ থেকে এক বালতি হীরা জহরত চলে এসেছে। হীরা জহরত কি স্বর্ণের চেয়ে দামি নাকি আরো কম দামি? তখন তিনি আবার আল্লাহ পাকের দরবারে তিনি কান্নার মধ্যে পড়ে গেলেন, সেজদায় পড়ে গেলেন, আল্লাহ আমাকে কি পরীক্ষার মধ্যে ফেললেন, কান্নাকাটি শুরু করলেন। আমি চেয়েছিলাম কূপের নিচ থেকে পানি, প্রথমে চলে আসলো স্বর্ণ মুদ্রা, দ্বিতীয়বার বালতিটা টান দিলাম, দ্বিতীয়বার চলে আসলো হীরা জহরত। আল্লাহ আমাকে আপনি কি পরীক্ষার মধ্যে ফেলে দিলেন আল্লাহ। তিনি কান্নাকাটি করে দিলেন, তিনি ইস্তেগফার করলেন, তওবা করলেন, আল্লাহ আমি সব কিছু ছেড়েছি আপনার সন্তুষ্টির জন্য। তখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা ইস্তেগফার করে ইব্রাহিম ইবনে আদহাম বলকি রহমতুল্লাহি আলাই যখন আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করলেন, চোখের পানি আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেল। কারণ চোখের পানির দাম তো আল্লাহ পাকের দরবারে অনেক বেশি। হাদিস শরীফে আসছে যে আইনানে লা তামুসসুহুমান নার, দুই শ্রেণীর মানুষকে জাহান্নামের আগুন স্পর্শ করে না। এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা চোখের পানি ফেলে দিয়ে আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করে, আরেক শ্রেণীর মানুষ হচ্ছে যারা আল্লাহর রাস্তায় সীমান্ত পাহারা দেয়। জোরে এখন সুবহানাল্লাহ। এই দুই শ্রেণীর মানুষকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তো ইব্রাহিম ইবনে আদহাম বলকি যখন চোখের পানি ফেলে কান্নাকাটি করলেন, তওবা করলেন, ইস্তেগফার করলেন, আল্লাহ আমি স্বর্ণ মুদ্রা চাই না, হীরা জহরত চাই না, আজান হয়েছে, নামাজের সময় হয়ে গেছে, আমি নামাজ পড়ব, আল্লাহ আমি কূপ থেকে এক বালতি পানি চাই, আমি উজু করব। তৃতীয়বার যখন চোখের পানি ফেলে দিয়ে তিনি যখন কূপের মধ্যে বালতিটা ফেললেন, তৃতীয়বার দেখা গেল ওই কূপের নিচ থেকে এক বালতি পানি চলে এসেছে। সুবহানাল্লাহ। আর যেটা বলতো সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের দরবারে বান্দার চোখের পানির দাম কম না বেশি? জোরে বলুন না, কম না বেশি? এই জন্য আজকে আমরা যারা এই তালিম তারবিয়াত মাহফিলে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের হাজিরাকে কবুল করে, আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করে, ইস্তেগফার করে, চোখের পানি ফেলে দিয়ে আজকের এই হাজ মাহফিল থেকে, তালিম তারবিয়াত মাহফিল থেকে আমরা যেন আল্লাহওয়ালা হয়ে, নবীওয়ালা হয়ে, আল্লাহর প্রেমিক হয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জীবনকে অতিবাহিত করার তৌফিক যেন দান করেন। সকলে পড়ি আমিন। আরো জোরে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত জ্ঞান গভীর তরিকত তাসাউফের উপরে গুরুত্বারোপ করে তালিম তারবিয়তের অংশ হিসাবে নসিহতমূলক বক্তব্য প্রদান করে করা হয়েছে। এই বক্তব্যগুলো শুধু শোনার মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না, আপনাদের সকলে কিন্তু এটা আমল করতে হবে, ঠিক না? আজকে হুজুর আলোচনা করেছেন।